একজন পুরুষ ৪৫ দিন ধরে বউ সেজে একজন পুরুষের সংসার করল, আর কেউ বুঝতেই পারল না। না না, নাটক না, সিনেমাও না, বাংলাদেশের এক্কেবারে বাস্তব ঘটনা। রাজবাড়ীর গোয়ালন্দে মাহমুদুল হাসান শান্ত যাকে বিয়ে করেছিলেন, সেই সামিয়া আসলে মোহাম্মদ শাহিনুর রহমান নামের একজন পুরুষ। মাহমুদুল হাসান শান্ত একজন সরল প্রাণ, শান্ত স্বভাবের যুবক। সকালে হাঁটেন, বিকেলে ক্রিকেট খেলেন, আর রাতে ফেসবুক ঘাটেন। হঠাৎ একদিন ইনবক্সে ঢোকে একটি মিষ্টি মেয়ে, নাম তার সামিয়া। প্রোফাইলে ফুল, চোখে কাজল, ক্যাপশনে দুঃখ। সবাই শুধু ভালোবাসে শরীর, মনটা কেউ দেখে না। শান্তর বুকটা কেঁপে ওঠে। মন বলে, তোমার মনটা তো আমি খুঁজছিলাম সামিয়া। চ্যাট শুরু হয়, কথা বাড়ে, কল বাড়ে, গাঢ় হয় প্রেমের সম্পর্ক। ৭ই জুন সামিয়া হঠাৎ একদিন বলে, তোমার বাড়িতে চলে এসেছি, এবং সত্যিই চলে এসেছি। পরিবার দেখে মেয়ে তো একেবারেই সাদামাটা, লাজুক, মাথায় ঘোমটা, গলা নিচু, কথা কম, বউ হওয়ার সব লক্ষণ আছে। মৌলভী ডেকে মিষ্টি কেনে পরিবার বলল, আল্লাহর রহমতে ছেলে ঘরে আনলো লক্ষ্মী বউটি। শুধু একটা ছোট্ট সমস্যা, এনআইডি কার্ড নাই সামিয়ার, তাই কাবিননামা রেজিস্ট্রি হয়নি। শান্ত বলল, ভাই কাগজে কি আসে যায়, প্রেম তো দিলেই হয়। বিয়ের পর শুরু হয় এক রহস্যের জাল। শান্ত কাছে গেলে সামিয়া বলে শরীর খারাপ, পাশে শুতে গেলে বলে ডাক্তার মানা করেছেন। শান্ত প্রথমে ভাবল বউ হয়তো খুব ধার্মিক, কিন্তু শান্তের মা সোহাগী বেগম বললেন, এই মেয়ের মধ্যে কিছু একটা মিল নেই, বউয়ের শরীর এতদিনেও ভালো হয় না কেন? ২৫শে জুলাই শুক্রবার বিকেলে হঠাৎ শান্তর ছোট ভাই ও বোন একসাথে খেলতে গিয়ে সামিয়ার ব্যাগটা খুলে ফেলে। ব্যাগ খুলে দেখা যায় পুরুষদের শেভিং কিট, পুরুষের পারফিউম, টাকায় ভরা মানিব্যাগ আর এনআইডি কার্ড, যেখানে নাম লেখা মোহাম্মদ শাহিনুর রহমান। সেই মুহূর্তে পুরো বাড়িতে এমন নীরবতা যেমন নেটফ্লিক্স সিরিজের প্লট টুইস্ট। সন্ধ্যার আগেই পুরো গ্রামে ছড়িয়ে পড়ে খবর, শান্তর বউ বউ না বর। ছেলে বউ সেজে ১.৫ মাস ছিল আমাদের পাড়ায়। লোকজন দলে দলে ভিড় করতে শুরু করে। মোবাইল, ছবি, video, live, Facebook, TikTok, Bangla meme পেজে আগুন আর আগুন। শান্ত গণমাধ্যমকে জানায়, ফেসবুকের মাধ্যমে সামিয়ার সঙ্গে আমার পরিচয় হয়েছে, প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে সে হঠাৎ আমার বাড়িতে চলে আসে। পরিবারের সিদ্ধান্তে আমাদের বিয়ে হয়। সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিননামা রেজিস্ট্রি করা হয়নি। বিয়ের পর থেকেই তার আচরণ রহস্যজনক ছিল। কাছে যেতে চাইলেই বলতো, আমি তো অসুস্থ, ডাক্তার নিষেধ করেছে। শান্তের মা মোসাম্মদ সোহাগী বেগম বলেন, একজন পুরুষ মানুষ আমাদের পরিবারের বউ হয়েছিল, অথচ আমরা কেউ টের পাইনি। অভিনয় করে আমাদের মন জয় করে নিয়েছে। এ বিষয়ে শাহিনুর রহমান ওরফে সামিয়া বলেন, শান্তর সঙ্গে যা করেছি সেটা আমার অন্যায়। আমার হরমোনজনিত সমস্যা আছে, তাই নিজেকে মেয়ে ভাবতেই ভালো লাগে। এতক্ষণে এক কৌতুকপ্রিয় প্রতিবেশী বলে উঠল, ভাই রে, তোর হরমোনের সমস্যা থাকলে তো ওষুধ খাওয়া দরকার ছিল, বিয়ে না। পরিবার আর সময় নেয়নি। শনিবার সকালেই প্যাকেট করে তুলে দেয় ট্রেনে। গন্তব্য চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকা। এলাকাবাসী তখনও বিশ্বাস করতে পারছেন না, তারা এক বাক্যে বলছে, জীবনটা সত্যিই সিনেমা, আর শান্ত ছিল তার প্রধান হিরো, অথচ স্ক্রিপ্ট তার জানা ছিল না। যুগ পাল্টেছে, প্রেমের সংজ্ঞাও পাল্টেছে। আজকাল প্রেমের আগে শুধু মুখ না, এনআইডি কার্ডটাও স্ক্যান করা উচিত, নয়তো বউ নয় শ্যালকও হতে পারে। আগামীতে যদি কেউ বলে আমি অসুস্থ, পাশে ঘুমানো যাবে না, তাহলে খালি সন্দেহ না, ডিএনএ টেস্টও করাতে হবে।